আমি প্রায়ই কিন্তু একটা বক্তব্য দিই যে পৃথিবীর কোনো মুসলিম কান্ট্রিতে কোথাও গণতন্ত্র নাই। এই যে গোটা পৃথিবীর প্রায় 57-58টা দেশ মুসলিম না, তো একটা দেশেও কিন্তু গণতন্ত্র নাই। এবং কেন নাই সেটাও বলি যে মুসলমানরা তার জীবনে সবচাইতে বেশি গুরুত্ব দেয় তার ধর্ম অর্থাৎ ইসলামকে। আর ইসলাম যেহেতু গণতন্ত্রকে হারাম মনে করে, সেই হেতু যে কোনো মুসলিম দেশে হয়তো তারা চেষ্টা করতে পারে যে তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, নিয়মিত নির্বাচন দিবে, ক্ষমতায় যাবে এবং নির্দিষ্ট মেয়াদ পরে নির্বাচন হবে, যে বা যারা ক্ষমতা পাবে, যাদেরকে নির্বাচিত করবে তারাই কিন্তু ক্ষমতায় যাবে। এটাই নিয়ম গণতন্ত্রে, তাই না? এবং গণতন্ত্র মানে তো শুধুমাত্র নির্বাচনই না, গণতন্ত্র মানে বাক স্বাধীনতা, তারপরে একই সঙ্গে প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকের সম অধিকার, মর্যাদা প্রতিষ্ঠা করা। কিন্তু মুসলিম কান্ট্রিতে আর যাই হোক এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। এবং কেন সম্ভব না সেটা তো ওই যে এদের যে core value of the life তার মধ্যেই কিন্তু নিহিত। এই বাংলাদেশের মমিন মুসলমানরা, বিশেষ করে বর্তমানে যে এই যে জামায়াত ইসলাম এবং একই সঙ্গে এই যে এই কি জানি নতুন যে দল তৈরি করেছে সমন্বয়করা, ওই ন্যাশনাল সিটিজেন পার্টি, তো একটা পর্যায়ে আমার মনে আছে কিছুদিন আগে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা বাংলাদেশে আসলে কী করতে চান, তো তারা কিন্তু বলছিল যে বাংলাদেশে তুরস্কের টাইপের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যায়, কিন্তু তুরস্কেও যে আসলে কোনো গণতন্ত্রতন্ত্র নাই সেইটা কিন্তু এই যে সাম্প্রতিককালে এই যে একটা ঘটনায় কিন্তু আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। এই তুরস্কে এখন প্রচণ্ড রকম বিক্ষোভ চলছে, ঠিক যেমনটা ওই 5 আগস্টের আগে বাংলাদেশে যেমনটা আমরা দেখছি, তাই না? এবং দেখেন যে সেখানে অলরেডি লাখো লাখো লোক বাংলাদেশের ভাষায় তথাকথিত ছাত্র জনতা কিন্তু রাস্তায় নেমে আসছে এবং এখন সেখানকার যে বর্তমানে প্রেসিডেন্ট, যে নাকি 20 বছরের ওপর ক্ষমতায়, রিসেপ তাইয়েপ এরদোগান, তাই না? তো তাকে কি বলছে? স্বৈরশাসক, ভয়াবহ চাপ এরদোগান, স্বৈরশাসনের অভিযোগ, অর্থাৎ তার বিরুদ্ধে কিন্তু স্বৈরশাসনের অভিযোগ সৃষ্টি হয়ে গেছে। তো হবে না, 20 বছরের উপরে ক্ষমতায়। এবং যখনই তুরস্কে নির্বাচন হয় আমরা তো দেখি যে নানা কায়দায় নানাভাবে সে কিন্তু ঠিকই জিতে চলে আসে, যেমনটা নাকি শেখ হাসিনাও বাংলাদেশে নানা কায়দায় নানাভাবে কিন্তু জিতে চলে আসতো, তাই না? এবং এর ফলাফল কি? ফলাফল হচ্ছে এই তুরস্কে আসলেই তো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই। এই যে এরদোগান, সেখানে তার একটা পার্টি আছে, একেপি পার্টি মনে হয়, তো এইটা নাকি বাংলাদেশের জামায়াত ইসলামের মতো একটা পার্টি।
এবং বাংলাদেশে জামাত শিবিরের পছন্দের পার্টি হলো এই একেপি তুরস্কের, এবং এই জামাতের সঙ্গে এই তুরস্কের সম্পর্ক সবচেয়ে ভালো। এবং বেসিক্যালি এই জন্য ইসলামপন্থী যে সমস্ত রাজনৈতিক দল বাংলাদেশে গণতান্ত্রিক সিস্টেমে ক্ষমতায় যাবে বলে রাজনীতি করে, যেমন এই যে জামায়াত ইসলাম, অথবা এই যে নতুন গঠিত কি নাগরিক পার্টি, তারা কিন্তু এই তুরস্ককে আদর্শ মানে। তো এখন তুরস্কেও তো শুরু হয়ে গেল সেই তথাকথিত জনগণের অভ্যুত্থান। তো এখন তারা কি বলবে? এই তুরস্কের এরদোগান কি তাদের কি আদর্শ? তুরস্কের এই গণতন্ত্র কি তাদের আদর্শ? Quite impossible. এবং ধরেন যে তাত্ত্বিকভাবে যদি আমি ধরে নেই বা তর্কের খাতিরে বাংলাদেশে জামায়াত ইসলাম মনে করেন যে ক্ষমতায় গেল, এরা ক্ষমতায় গেলে কিন্তু ওই একই ধরনের পরিণতি ঘটবে, একই ধরনের পরিণতি ঘটবে। দেখেন যে তুরস্কের এরদোগান তাও 20 বছর মোটামুটি যেনতেনভাবে ক্ষমতা চালিয়েছে, এবং তুরস্কের একটা বিশেষ পজিশন আছে ইউরোপে, তারা ন্যাটোর সদস্য এবং রাশিয়ার বন্ধু, আমেরিকারও বন্ধু, ইউরোপের ও বন্ধু, তারা নানা রকম সুযোগ সুবিধা এগুলো পায় বলেই কিন্তু তুরস্ক এতদিন টিকে আছে এবং এরদোগান ক্ষমতা আছে, মোটামুটি চলছে। অর্থাৎ জিওপলিটিক্যাল কন্ডিশনে তুরস্কের একটা বিশাল ভূমিকা আছে, গুরুত্ব আছে। কিন্তু বাংলাদেশের কি গুরুত্ব আছে, কি ভূমিকা আছে? বাংলাদেশেও যদি ওই রিসেপ তাইয়েপ এরদোগানের মতো পার্টি, যেমন জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, এখানে তুরস্কের তো তাও মনে করেন যে গুরুত্ব আছে বলে বেশ কিছুদিন ক্ষমতায় ছিল এবং মোটামুটি দেশটাকে চালু করছে এবং এখনও মনে করেন যে ফেইল্ড স্টেটে পরিণত হয় নাই। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তো সেটা হবে না। বাংলাদেশের ক্ষেত্রে সেখানে ইসলামপন্থী দল যদি তুরস্কের এরদোগানকে আদর্শ মেনে বা তার সিস্টেমকে আদর্শ মেনে যদি শাসন প্রতিষ্ঠা করেও, তো বাংলাদেশ আন্তর্জাতিক মহলের ভয়ঙ্কর রকমভাবে নিষেধাজ্ঞার সম্মুখীন হবে, প্রতিবন্ধকতার সম্মুখীন হবে, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য সব লাটে উঠবে এবং বাংলাদেশের অস্তিত্বই হুমকির সম্মুখীন হবে, বাংলাদেশের অর্থনীতি বলে কোনো কিছু থাকবে না। অলরেডি দেখেন যে এই গত 7 মাসে বাংলাদেশের প্রবৃদ্ধি এখন 7% থেকে নাকি 3%-এ নেমে আসছে। তো প্রবৃদ্ধি নিচে নেমে যাওয়ার মানে কি? বাংলাদেশে বিনিয়োগ নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, অর্থনৈতিক কর্মকাণ্ড নাই এবং সেই হেতু মানুষের কর্মসংস্থান নাই। দেখেন যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখনও নিবু নিবু আকারে ঠিকই আছে, কি জন্য জানেন? বাংলাদেশের প্রায় 1 থেকে 1.5 কোটি বা এর মাঝামাঝি কোনো একটা সংখ্যা, এরা বাংলাদেশের বাইরে থাকে না, ওরা বিপুল পরিমাণে এই যে রেমিটেন্স পাঠায়। আমরা তো সাম্প্রতিককালে দেখছি যে এইবার রমজানের ঈদে একেবারে রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে। দুর্ভাগ্যের বিষয় কি জানেন, দেশের বাইরে যে সমস্ত মমিন মুসলমানরা মানে বাংলাদেশের নাগরিকরা থাকে, অবশ্যই অবশ্যই তাদের আত্মীয় স্বজনের কাছে টাকা পাঠায়। বাট আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এই মানে প্রবাসী বাঙালি যত আছে এরা কিন্তু ভয়ঙ্কর রকমভাবে ইসলামপন্থী দলকে সাপোর্ট করে। এই জামাত বলেন বা শিবির বলেন অথবা অন্যান্য যে ইসলামপন্থী দল আছে না, এদেরকে কিন্তু ভয়ঙ্করভাবে সাপোর্ট করে। এবং সাপোর্ট করে বলে দেখবেন যে এই গত 7 মাসে বাংলাদেশে আওয়ামী লীগের আমলে যে পরিমাণ রেমিটেন্স পাঠায় না, তার থেকে বেশি রেমিটেন্স পাঠিয়েছে শুধুমাত্র বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রাখার জন্যে। কারণ কি? কারণ হচ্ছে এরা বিদেশে থাকে, Europe, America, Canada, Australia, England ইত্যাদি বিভিন্ন উন্নত দেশে থাকে, গণতান্ত্রিক দেশে থাকে। কিন্তু থাকার পরেও তারা কিন্তু গণতান্ত্রিক হয় নাই, তারা মনে এবং মননে তারা কিন্তু মৌলবাদী এবং তারা কিন্তু রেডিক্যাল আইডিওলজি লালন করে। বাইরে বিদেশে তারা কেন রেডিক্যাল আইডিওলজি লালন করে সেটা আমরা বুঝি। ওই সমস্ত দেশে গিয়ে তারা হয় আইডেন্টিটি ক্রাইসিসে ভোগে, অর্থাৎ তারা ওই দেশে গিয়ে থাকছে, নাগরিকও হয়ে গেছে, কিন্তু ওই আমেরিকান হয় নাই, ক্যানাডিয়ান হয় নাই, অস্ট্রেলিয়ান হয় নাই, ইউরোপিয়ান হয় নাই। কারণ ওই যে তাদের ধর্ম কি ইসলাম, ইসলাম অনুযায়ী তারা তো ইহুদি নাসারা কাফেরদের সাথে মিশতে পারে না, ফলে ওখানেও এলিয়েনেটেড হয়ে কিন্তু থাকে, যদি ওখানকার সকল সুযোগ সুবিধা ভোগ করে, but at the same time ওই সমাজকে ধ্বংস করার চিন্তাভাবনা করে। অন্তত আল্লাহর কাছে তো বলে যে হে আল্লাহ, তুমি ইহুদি নাসারা কাফেরদের এই সমাজ ধ্বংস করে দাও, এখানে ইসলাম প্রতিষ্ঠা করো। কিন্তু এদের কোনো আইডিয়া নাই। যদি ইসলাম প্রতিষ্ঠিত হতো তাহলে ওই ইউরোপ, আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়ার অবস্থা কিন্তু বাংলাদেশের মতোই হতো। এই সম্পর্কে তাদের কোনো আইডিয়া নেই। কিন্তু যাই হোক, তারা একটা কাল্পনিক জগতে বাস করে। করতে করতে দেখেন তারা ওই বাংলাদেশে ইসলাম কায়েমের জন্যে বাংলাদেশের অর্থনীতি যাতে কোনোভাবেই ভেঙে না পড়ে, দেখবেন যে এরা ব্যাপকভাবে বাংলাদেশে কিন্তু রেমিটেন্স পাঠায় এবং সেইটার উপরে বর্তমানে কোনো মতে নিবু নিবু আকারে বাংলাদেশের অর্থনীতি টিকে আছে। কিন্তু এইভাবে তো দীর্ঘদিন টিকে থাকবে না, তাই না? এবং যার ফলাফল আমরা অলরেডি দেখছি যে 3% নেমে আসছে এই যে প্রবৃদ্ধি। তো যাই হোক, বাংলাদেশে যে ইসলামপন্থী দল আছে তার মধ্যে এক দল একেবারে পিওর তালিবানি শাসন কায়েম করতে চায়, আর জামায়াত ইসলামের মতো সেনা দল তারা উপরে উপরে দেখাতে চায়, অর্থাৎ আন্তর্জাতিক বিশ্বকে দেখাতে চায় আমরা গণতান্ত্রিক দল, আমরা নির্বাচনে বিশ্বাসী, এবং মিষ্টি মিষ্টি কথা তারা বলে। আর এই যে নাগরিক পার্টি, তারা ওই একই পথের পথিক। তো দেখেন যে তাদের আদর্শ যে এই এরদোগান এবং তুরস্ক, দেখেন সেটাও কিন্তু এখন সেই তথাকথিত ছাত্র জনতার কিন্তু একটা অভ্যুত্থানের মুখে পড়ে গেছে, যেটা নাকি তারা এই 5 আগস্টের আগে করছিল। তা এখন এই হলো অবস্থা। অর্থাৎ এরা এমন একটা মানে মনের ভিতরে তাদের ইসলামী ধ্যান ধারণা, কিন্তু ইহুদি নাসারা কাফেরদের সমাজে বাস করতে গিয়ে নিজেদেরকে আবার গণতান্ত্রিক সাজাতে চায়, কিন্তু আসলে তো গণতান্ত্রিক হয় না। অর্থাৎ এরা একুল উকুল দুই কুল হারায়, দুই নৌকায় পা দিয়ে চলতে চায়, এবং সেটাই হলো এদের সবচাইতে বড় সমস্যা। এবং এরা একই মানুষের মধ্যে দুইটা চরিত্র, একটা হলো প্রচণ্ড রকমভাবে ধার্মিক, আর একটা হলো গণতন্ত্রের সুযোগ সুবিধা নিবে। এটা কোন ধরনের কথা? তো যাই হোক, আমরা অপেক্ষা করব যে এই তুরস্কের এখন কি অবস্থা ঘটে। আর এরপরেও বাংলাদেশে যারা নাকি তুরস্ককে আদর্শ মেনে বাংলাদেশের শাসন ক্ষমতায় যেতে চায়, তারা আসলেই সেটা চায় কিনা সেটাও দেখতে হবে। ধন্যবাদ।